বাংলার সুপারস্টার দেবের সঙ্গে নায়িকা শুভশ্রীর প্রেমের কথা নিয়ে প্রচুর জল্পনা চলছিল এক সময়। যদিও দেব এবং শুভশ্রী বারবারই বলেছেন যে তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব রয়েছে, কিন্তু তারা প্রেম করছেন না। প্রায় বছরখানেক হলো দেবের সঙ্গে মডেল রুক্মিণী মৈত্রর সম্পর্ক নিয়ে শুরু হয়েছে কানাঘুষো। কিছুদিন আগে রুক্মিণী একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে দেব তার অবশ্যই তার সবচেয়ে প্রিয় বন্ধু, কিন্তু তাই বলে তারা এক নয় যে তারা প্রেম করছে। পরিষ্কার জানিয়েছেন তিনি দেবের সাথে ডেট করছেন না। দুজনেরই যে দুজনের বাড়িতে যাতায়াত রয়েছে সেই নিয়ে কোনো ধন্দ নেই। রুক্মিণীর বাড়িতে তার ভাইয়ের মেয়ে আমাইরা সঙ্গে তোলা একটি ছবির কথাই ধরা যায়। সোশ্যাল মিডিয়ায় এই ছবি নিয়ে পোস্ট করেছেন রুক্মিণী নিজে, আর এখনই তা ছবিটি ভাইরাল। তবে প্রেম হোক আর যা বন্ধুত্বই হোক, তারকারা তাদের ব্যক্তিগত জীবনের সব কথা কিন্তু সংবাদ মাধ্যমে ভক্তদের সবাইকে বলতে বাধ্য নন। কিন্তু তারা তারকা বলেই তাদের সম্পর্কে মানুষের আগ্রহ অতিরিক্ত, আর তাই তাদের জীবনের ছোট বড় সবকিছু নিয়েই আলাপ আলোচনা একটু বেশি হয়। আমাদের বিনোদনের আরও খবর রাখতে এই চ্যানেলটিকে লাইক অ্যান্ড শেয়ার বা সাবস্ক্রাইব করুন।